ক্লাস 8-এর গণিত সাবজেক্টের অর্ধবার্ষিক পরীক্ষা 2025-এর যে মেন সিলেবাস রয়েছে সেই সিলেবাসের আলোকে কিভাবে অল্প সংখ্যক পড়ে খুব ভালো মার্ক অর্জন করা যেতে পারে এবং মাত্র দুইটা অধ্যায় পড়ে কিভাবে পাস মার্ক অর্জন করা যেতে পারে, আজকে ক্লাসে আমি এই সকল বিষয় নিয়ে তোমাদের সাথে আজকে গণিতের একটা সুপার সাজেশন ক্লাস দিব। তার আগে বলে দিই, তোমরা কিন্তু সবাই প্রশ্নপত্রটা হুবহু চাও, যেহেতু বিগত 2 বছরে তোমাদের নতুন কারিকুলাম ছিল সেখানে তোমরা হুবহু প্রশ্নপত্র পেয়েছো এবং আমরা আমাদের চ্যানেল থেকে কিন্তু দিয়েছি। কিন্তু এই বছরে প্রত্যেকটা বিভাগে আলাদা আলাদা কিন্তু প্রশ্ন হবে, প্রত্যেকটা জেলায় কিন্তু আলাদা আলাদা প্রশ্ন হবে। তাই প্রশ্নপত্রের পিছে না ঘুরে সুপার সাজেশন দিচ্ছি, সেই সাজেশন মাফিক পড়ো, তুমি যেই বোর্ডেই হও যেই বিভাগেই হও না কেন অবশ্যই কমন পাবা। আচ্ছা, তার আগে বিষয়টা তোমাদের বলি যে সর্বপ্রথম তোমাদের অধ্যায় হলো প্যাটার্ন অধ্যায়টি। এই অধ্যায়টি খুবই সহজ একটি অধ্যায় এবং মোটামুটি সবার সিলেবাসে অধ্যায়টি রয়েছে। তো আমরা সর্বপ্রথম একটা প্রশ্ন এই অধ্যায় থেকে করব। এবার প্রশ্ন হলো কোনগুলো করব, সেজন্য আমরা প্যাটার্ন অধ্যায়ে চলে আসলাম। এটা প্যাটার্ন, আমি যে পৃষ্ঠা নাম্বারগুলো বলি সেই পৃষ্ঠা নাম্বারগুলো ভালো করে দেখবে এবং সেই পৃষ্ঠাগুলোই পড়বা। সেগুলো পড়লে আশা করি তোমার আর কোনো কিছু পড়ার প্রয়োজন হবে না এবং এখান থেকে হুবহু প্রশ্নই কমন পাবা। তো একটু নিচের দিকে আমরা আসছি, ম্যাজিক বর্গ বইয়ের এই সকল ক্লাসগুলো কিন্তু রয়েছে, তুমি চাইলে করতে পারো। আচ্ছা, পৃষ্ঠা নাম্বার 8-এ আসো। সর্বপ্রথম পৃষ্ঠা হলো তোমাদের 8 পৃষ্ঠা। পৃষ্ঠা নাম্বার 8-এর কাছে আসবা উদাহরণ নাম্বার 4-এ। এই উদাহরণ নাম্বার 4-কে আমি 100% গ্যারান্টি দিচ্ছি অর্ধবার্ষিক পরীক্ষাতে কমন পাবা। অর্ধবার্ষিক পরীক্ষাতে কোনো না কোনো বোর্ডেই উদাহরণ নাম্বার 4 100% আসবে। তাই অবশ্যই তোমাদের স্কুলের জন্য এই 4 নম্বর প্রশ্নটা, যেমন ক খ গ আছে, এটা করবা। উত্তরটা নিচেই করা রয়েছে, বুঝতে না পারলে কমেন্ট সেকশনে বলবা, সেক্ষেত্রে আমরা অবশ্যই লাইভ ক্লাসে এসে তোমাদের বোঝাবো। আচ্ছা, এরপরে পৃষ্ঠা নাম্বার তোমরা চলে যাবে নিচের দিকে, পৃষ্ঠা নাম্বার 11-র দিকে। পৃষ্ঠা নাম্বার 11, এখানে আসলে দেখতে পারবা 11 নম্বর একটি সৃজনশীল প্রশ্ন রয়েছে, 12 নম্বর একটি সৃজনশীল প্রশ্ন রয়েছে এবং 13 নম্বর একটি সৃজনশীল প্রশ্ন রয়েছে। এই তিনটা প্রশ্ন আর ওখানকে একটা বাচ্চা প্রশ্ন, এই চারটা প্রশ্ন মিলে আমি 100% গ্যারান্টি দিলাম যে এই চারটা প্রশ্ন থেকে তুমি যেই স্কুলেরই হও না কেন সেই স্কুলে একটা প্রশ্ন 100% কমন পাবা, ঠিক আছে? তো আমরা মোটামুটি চারটা অঙ্ক দিলাম প্যাটার্ন থেকে, এখান থেকে 100% প্রশ্ন একটা কমন পাবা। এরপরে মুনাফা অধ্যায়ের তোমাদের অধ্যায় রয়েছে, তবে তার আগে আমি তোমাদেরকে বলবো মুনাফা অধ্যায়ের পূর্বে আগে সর্বপ্রথম করে নিবা তথ্য উপাত্ত, যেই অধ্যায়টিকে তোমরা প্রিভিয়াস ক্লাসগুলোতে জানো যে পরিসংখ্যান, ট্যালি, ঠিক আছে, এই বিষয়ের নামগুলো দিয়ে জানো। তাই তথ্য উপাত্ত যে অধ্যায়টি রয়েছে এই অধ্যায় থেকে দুইটা প্রশ্ন থাকবে। এবার নতুন তোমাদের প্রশ্নপত্র, আগে তো ছিল 7টা, এখান থেকে আসতো একটা, কিন্তু তোমাদের প্রশ্ন অনেকটাই সহজ করা হয়েছে।
বলা হয়েছে তথ্য উপাত্ত থেকে প্রশ্ন থাকবে দুইটা, তুমি চাইলে এখান থেকে দুইটা প্রশ্ন তৈরি করতে পারো। তো আমি মনে করি যারা দুর্বল স্টুডেন্ট তারা প্রথম অধ্যায়টা করবে এবং এই একাদশ অধ্যায় করবে। এই দুইটা অধ্যায় করলে সে খুব অনায়াসে কিন্তু পাস মার্কটা পেয়ে যাবে। তো এই অধ্যায়টি একাদশ অধ্যায় এবার কি কি অঙ্ক করব, পৃষ্ঠা নাম্বার 159 পৃষ্ঠা, তো আমরা ওইখানে চলে যাচ্ছি। তো আমি 165 পৃষ্ঠা লিখে দিচ্ছি যেন কাছাকাছি চলে যাই। আচ্ছা, তো একাদশ অধ্যায় তথ্য উপাত্ত, এই অধ্যায় থেকে এখন কি কি পড়বা আমি একটু সেগুলো বলবো, এবং যেগুলো বলি গুরুত্ব সহকারে পড়বা, আশা করি আর কিছু পড়ার প্রয়োজন পড়বে না। আচ্ছা, একটু নিচে চলে আসবে, এগুলো কিচ্ছু পড়ার দরকার নেই, এগুলো তেমন লাগবে না তোমাদের। আর একটু নিচে সোজা নিচে চলে আসবে। আচ্ছা, তোমাদের জন্য এইখানে একটা অঙ্ক রয়েছে, পৃষ্ঠা নাম্বার 163 পৃষ্ঠা, পৃষ্ঠা নাম্বার 163-র নিচের দিকে আসবা, লেখা আছে উদাহরণ 2। এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এই প্রশ্নটা বাই পাইচিত্র অঙ্কন করবা, এটা গ নাম্বার প্রশ্নে থাকবে। তোমরা তো অবশ্যই জানো যে তোমাদের সৃজনশীল প্রশ্ন থাকবে, তোমাদের প্রশ্ন থাকবে সৃজনশীল, তার মধ্যে গ নাম্বার থাকবে উদাহরণ 2, যেহেতু এখানে দুইটা প্রশ্ন থাকবে, ঠিক আছে। তারপরে তোমরা এখানে দেখতে পাচ্ছ এটার প্রয়োজন পড়বে না তোমাদের। কেন্দ্র প্রবণতা কাকে বলে, এইটা আর যে কোনো একটা গাইড থেকে পড়ে নিবা, কেন্দ্র প্রবণতা কাকে বলে। মেন বইয়ে থাকতে পারে, যেখানে রয়েছে কেন্দ্র প্রবণতা, মাঝামাঝি বা কেন্দ্রে মানের দিকে উপাত্ত সময়ের পুঞ্জীভূত হওয়াকে কেন্দ্র প্রবণতা বলে। তো এইখান থেকে এই যে এইখান থেকে শুরু করে এই পর্যন্ত পড়ে নিবা, এটা 2 মার্ক থাকবে ক নাম্বারে, কেন্দ্র প্রবণতা কাকে বলে, ঠিক আছে। আচ্ছা, তো এগুলো আমাদের শেষ। তো এরপরে চলে যাবো নিচের দিকে, সোজা নিচের দিকে, এগুলো আর কিচ্ছু দেখবা না, ঠিক আছে। আমরা যে অঙ্কগুলো বলি শুধু ওইগুলো করো ইনশাল্লাহ, আর কিছু পড়ার প্রয়োজন পড়বে না। তো নিচে চলে যাবো সোজা নিচে। আচ্ছা, তো এরপরে তোমরা এইখানে পৃষ্ঠা নাম্বার এটা কত, 169 পৃষ্ঠা, পৃষ্ঠা 169 নিচের দিকে আসলে উদাহরণ নাম্বার 7 পাবা, যেখানে বলছে মধ্যক নির্ণয় করো। এই অঙ্কটা তোমাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্ক। তবে 100% দিই নেই, যেগুলো আমি 100% দেবো ওগুলো একবার হুবহু, আর যেগুলো দিচ্ছি এগুলো আসবে, সমস্যা নাই, তবে সৃজনশীল আকারে আসবে। তো এরপর চলে গেছে আমরা অধ্যায়ে। এবার আমি দেবো 100% অঙ্ক। প্রথমে দেবো 9 নাম্বার অঙ্ক, পৃষ্ঠা নাম্বার কত, পৃষ্ঠা নাম্বার 172 পৃষ্ঠা, 172 পৃষ্ঠার অঙ্ক নাম্বার 9-এ এটাকে 100% গুরুত্বপূর্ণ, 100% এটা আসবেই আসবে, একবার হুবহু আসবে ধরে নাও, ঠিক আছে, এটা একবার হুবহু প্রশ্ন আসবে, অঙ্ক নাম্বার 9। তারপরে চলে যাবা এখানে অঙ্ক নাম্বার 9-এর পরে তুমি সোজা যাবে নিচের দিকে অঙ্ক নাম্বার 15-তে। এই প্রশ্নটা 100%, যেহেতু তোমাদের দুইটা প্রশ্ন থাকবে, একটা থাকবে তোমাদের উদাহরণগুলো থেকে, আর দুইটা এইখানে দুইটা অঙ্ক দিলাম, এই দুইটা থেকে একটা থাকবে হুবহু, ঠিক আছে। এরপরে নিচে চলে যাবা এইখানে 19 নাম্বার অঙ্ক, এই অঙ্কটাকেও আমি 100% শিওর দিব।
ঠিক আছে, কয়েকটা অঙ্ক 100% দিচ্ছি। এই অঙ্কগুলোর মধ্যে যেহেতু পুরো বাংলাদেশের সবার জন্য সাজেশন তৈরি করতে হয় আমাদের, আমরা তো আর একজনের জন্য করছি না। একটা নির্দিষ্ট বোর্ড হলে হয়তো বা একটু কম হইতো, বাট যেহেতু পুরো বাংলাদেশের, তো সবার উদ্দেশ্যে প্রশ্ন করতে গেলে আমাদের একটু প্রশ্ন রাখতে হয়। এই তো আমরা 19 নাম্বার করব। তারপর আমরা করব 20 নাম্বার প্রশ্ন আর 21 নাম্বার প্রশ্ন। এই কয়টা অঙ্ক করলে তোমাকে আমি 100% গ্যারান্টি দিচ্ছি এই জায়গা থেকে তুমি পাবা দুইটা অঙ্ক কমন। এন দুইটা অঙ্ক করলে পাবা 20 মার্ক। আর তাহলে আমি এখান থেকে দুইটা পেয়ে গেলাম। আমি কিন্তু সবগুলো অঙ্ক বললাম যে কোন কোন অঙ্ক করবা, যেগুলো করতে হবে, জাস্ট এইগুলো মনোযোগ দিয়ে করা, আর কিচ্ছু করার দরকার নেই। তাহলে এখান থেকে পাবা দুইটা, এখান থেকে পাবা একটা, তিনটা হয়ে গেল। এরপরে এই অধ্যায়টা মুনাফা অধ্যায়গুলো যদি পাটিগণিতে আছে, বাট করার দরকার নেই, কেন যদি এইখান থেকে আমরা দুইটা করি, আমরা প্রত্যেকটা বিভাগ থেকে আর একটা করে করতে পারবো। কারণ তথ্য উপাত্তর মতো একটা সহজ অধ্যায় আমরা মনে করি যে আমরা এখান থেকেই দুইটা করব, কারণ এটা একটা সহজ অধ্যায়। আর বাকি অধ্যায়গুলো থেকে আমরা একটা একটা করে উত্তর করব। তো যেহেতু আমরা প্যাটার্ন থেকে অঙ্ক করবো অলরেডি, তো আমাদের আর কি পাটিগণিত থেকে আর কিছু ধরার প্রয়োজন নেই, আর কিছু আমরা করবো না। তো আমি করলাম প্যাটার্ন অ্যান্ড ওই অধ্যায়টা করলাম। এবার আমাদের বীজগণিতিক অপশনে যেতে হবে। তো বীজগণিত থেকে আমি চতুর্থ নম্বর অধ্যায় থেকে একটা অঙ্ক 100% কমন পাবো। আমি এই অধ্যায়টা করব, এই অধ্যায় থেকে আমি একটা প্রশ্ন করবই করব। তো এবার প্রশ্ন হলো, আমি এখানে দেখো সিলেক্টেড অধ্যায়গুলো দিচ্ছি, সুন্দর করে বোঝাচ্ছি যে কিভাবে পড়বা। আশা করি তোমরা ছোট্ট সোনামণিরা সবাই বুঝতে পারছো বিষয়গুলো। এগুলো যদি একটু ভালো করে পড়ো, একটু মনোযোগ দিয়ে যদি পড়ো, যে প্রশ্নগুলো বলছি ওগুলো যদি পড়ো, অর্ধবার্ষিক পরীক্ষা 2025-এ তোমার থেকে ভালো রেজাল্ট আশা করি আর কেউ করতে পারবে না ইনশাল্লাহ। আচ্ছা, তো আমরা চলে যাবো 47 পৃষ্ঠায়। তো চলো আমরা পৃষ্ঠা নাম্বার 47-এ চলে যাই, ঠিক আছে? তাও যদি তোমাদের বুঝতে কোনো প্রবলেম হয় অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে বলবা, ইনশাল্লাহ তোমাদেরকে বুঝিয়ে দেবো। আচ্ছা, এরপরের অধ্যায় হলো বীজগাণিতিক সূত্রাবলী ও প্রয়োগ। এখন সপ্তাহ পড়ার প্রয়োজন নেই। এইবার কথা হলো তোমরা কি পড়বা, তোমরা কোন শ্রেণী? অষ্টম শ্রেণী। অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য আমরা নিচে চলে আসবো। এগুলো কিচ্ছু পড়বা না, এগুলোর প্রয়োজন নাই, জাস্ট স্কিপ, এগুলো তোমার প্রয়োজন পড়বে না, ঠিক আছে? তো এগুলোকে আমি সোজা স্কিপ করে চলে যাব অনুশীলনী 4.1-এ। অনুশীলনী 4.1 নিচের দিকে আসবো, আমরা প্রথমগুলো করবো না। এইখানে নিচের দিকে আসার পরে কিছু অঙ্ক তোমরা দেখতে পারবা, যেমন এখানে আছে 6 নাম্বার একটা অঙ্ক তোমাদের এখানে চোখে পড়বে। তারপর অঙ্ক নাম্বার 8, ঠিক আছে, অঙ্ক নাম্বার 9, অঙ্ক নাম্বার 10। এই যে কয়টা অঙ্ক দিলাম, 6, 8, 9, 10, 100% গ্যারান্টি একটা সৃজনশীল এই জায়গা থেকে পেয়ে যাবা, আর কিছু পড়ার প্রয়োজন পড়বেই না। এই কয়টা অঙ্ক করলে তুমি 100% গ্যারান্টি দিচ্ছে একটা সৃজনশীল প্রশ্ন কমন পাবা। এখন আরেকটা অঙ্ক আছে এখানে গুরুত্বপূর্ণ, 55 পৃষ্ঠায় অঙ্ক নম্বর 14, খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্ক এবং এই অঙ্কটা হুবহু আসতে পারে অনেক ক্ষেত্রে, বইয়ের যে অঙ্কগুলো থাকে সেগুলো কিন্তু তুলে দেয়, তো এই ক্ষেত্রে এখান থেকে 100% তুলে দিতে পারে। তো এটা আমাদের গেল প্রথম অপশন। দেন আমাদের আরেকটা অধ্যায় রয়েছে, তো অধ্যায় তো আমাদের ক্লিয়ার করতে হবে, তাই না? তো আমরা এরপর অনুসরণী 4.2, তো 4.2 থেকে কি কি পড়বো, মানে কি কি আমাদের পড়তে হবে, সেক্ষেত্রে তোমাকে পড়তে হবে প্রথমে 7 নম্বর যে অঙ্কটা রয়েছে, এই 7 নম্বর অঙ্কটা পড়তে হবে তোমাকে, ঠিক আছে? এখানে তুমি আসার পরে তোমাকে 7-এর পর পড়তে হবে এখানে এই জায়গাটায় আর এই জায়গাটায় 7, 12, 13, 14, ঠিক আছে, 7, 12, 13, 14 এই কয়টা প্রশ্ন পড়তে হবে। তো এখানে 7, 12, 13, 14 পড়বা আর ওখানে পড়বা। মোটামুটি এইগুলো পড়লে এই অধ্যায় থেকে আর কিচ্ছু পড়ার দরকার নাই, ঠিক আছে। বীজগাণিতিক সূত্রবলী প্রয়োগ এখান থেকে একটা পেয়ে যাবা, তাহলে এখানে একটা, ঠিক আছে, বীজগণিত থেকে একটা দুইটা, আর তথ্যপত্র থেকে দুইটা, তাহলে কয়টা হলো চারটা, আর একটা জ্যামিতি। জ্যামিতি এখানে তোমাদের জ্যামিতিতে রয়েছে সেট ফাংশন, পিথাগোরাসের উপপাদ্য, আর হলো তোমাদেরকে বৃত্ত। আমি এখানে বলবো যে পিথাগোরাসের উপপাদ্য যেহেতু তোমাদের সিলেবাসে রয়েছে, একটাই উপপাদ্য, এটা পড়ে নিবা, হুবহু মুখস্থ করে নিবা একটা উপপাদ্য, এখান থেকে একটা প্রশ্ন পেয়ে যাবা, অথবা তোমরা বৃত্ত থেকেও পড়তে পারো, অ্যাজ your wish, যে কোনো একটা মুখস্থ করে নিবা তাহলেই হয়ে যাবে। আশা করি অষ্টম শ্রেণীর যে সাজেশনটা দিয়েছি, তারপরে যদি পিথাগোরাস আর বৃত্ত উপপাদ্য বুঝতে না পারো, কোনো সমস্যা হয়, তাহলে অবশ্যই আমার কমেন্ট সেকশন সবাই লিখে ফেলো, আমরা অবশ্যই তোমাকে কি করব, একটা লাইভ ক্লাস দিব এই বিষয়টার উপরে। সবাই ভালো থাকো, সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।